আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে, যেখান থেকে কিনা আপনারা শুধু অথেন্টিক লেভেলের সেগুন কাঠের দরজাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে বেশ কয়েকটি পাল্লা আতিয়ার ভাই ডেলিভারি দিবে, তো সেই পাল্লাগুলো আপনাদের কাছে দেখাবো আর তাদের বিষয় আশয় সম্বন্ধে আমরা আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এনে কথা কয় কেনা?
এই আরে কথা কেন না, কথা এত ভেজাল বাজাই দিলেন।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আপনার শোরুমে বেশ কয়েকটা সেগুন পাল্লা দেখতে পাচ্ছি, তো কোথায় ডেলিভারি দিচ্ছেন এগুলো?
জি জি সেগুন এগুলো কিছু বসুন্ধরা যাব, কিছু এই যে ধানমন্ডি যাব।
আচ্ছা আচ্ছা, তো কি কি গ্রেডের পাল্লা রয়েছে? আপনার তো মেবি তিনটা গ্রেড বানাই থাকেন,
এখানে হ্যাঁ, এখানে এ গ্রেড বি গ্রেড আছে।
এ গ্রেড এবং বি গ্রেড আছে।
জি জি
দর্শক আপনাদের সুবিধার্থে একটি কথা জানিয়ে রাখি, আতিয়ার ভাই কিন্তু এখানে তিন তিনটি গ্রেডের পাল্লা বানায় থাকে, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড, আর তিনটা রেট কিন্তু তিন রকম।
সি গ্রেড।
তো ভাই আমরা প্রথমে এই এ গ্রেডের পাল্লাটা একটু আসি।
জি হ্যাঁ, এইটা এ গ্রেডের পাল্লা।
এটা ডিজাইনটা খুব চমৎকার মনে হচ্ছে, আনকমন একটা ডিজাইন।
জি, আনকমন একটা ডিজাইন। জি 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 এটা মেন গেটের পাল্লা, সবই মেন গেটের পাল্লা এনে যা আছে।
এটা তো হ্যান্ড বার্নিশ করেছেন না? আচ্ছা, মেইন গেটের পাল্লা। তো ভাই এই পাল্লাটা কত করে রাখছেন কাস্টমারের কাছ থেকে?
এগুলো আমাদের চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার একদম কমপ্লিট এই অবস্থায়।
জি হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায়। জি,
আর এখানে আমরা একটা দেখতে পাচ্ছি বি গ্রেডের পাল্লা। এখানে ভাই কত পার্সেন্ট পল থাকার সম্ভাবনা আছে?
এগুলো টেন পার্সেন্ট।
Ten percent.
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা কত করে দিচ্ছেন দর্শকদের?
এগুলো উনিশ হাজার টাকা।
উনিশ করে দিচ্ছেন, মাত্র ছয় হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা ডিফারেন্স আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম,
এটা হচ্ছে এ গ্রেড, এটা হচ্ছে বি গ্রেড।
B grade.
আচ্ছা, এখানে আমরা কিছু পাল্লা দেখতে পাচ্ছি, এগুলো তো বি গ্রেডের।
জি জি, এগুলো বি গ্রেড
আচ্ছা, এই ডিজাইনগুলো দেখেন আর ফাইবারগুলো একটু দেখেন কত চমৎকার। আর আসলে বার্নিশের পরে পল আছে কি না এটা বোঝার কোনো উপায় থাকে না। তো এগুলো জানি কত করে নিতে পারবে? উনিশ করে না?
উনিশ হাজার। জি, আমাদের কমান রেট এ গ্রেড হলো চব্বিশ হাজার, বি গ্রেড ষোলো, এই উনিশ হাজার, সি গ্রেড ষোলো হাজার।
সি গ্রেড ষোলো হাজার।
জি
আচ্ছা আতিয়ার ভাই, এটা তো আপনি ঢাকার ভিতরে ডেলিভারি দিয়েছেন, ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে সেগুন পাল্লা নিতে চায়, তো তাদেরকে আসলে আপনি কেমন ডেলিভারিগুলো দিয়ে থাকেন?
জি, ঢাকার বাইরে নিলে কোরিয়ান সার্ভিসে দিব, আর বেশি হলে পিক আপে নিব।
পিক আপে দিয়ে দিবেন।
জি জি জি, কাস্টমার, হ্যাঁ আমার এখানে খরচ সব কাস্টমারের।
আচ্ছা, খরচ তো কাস্টমার বহন করবে। আচ্ছা, তো সেক্ষেত্রে কি ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
হ্যাঁ, আমাদের এখানে ষাট পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু সেগুন মাল অনেক টাকা পুঁজি লাগে, এই জন্য আবার কাঠ সিজনিং শুকানোর ব্যবস্থা করতে হয়, এই জন্য দীর্ঘদিন সময় লাগে দেখে আপনার ষাট পার্সেন্ট অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা আচ্ছা, ওকে। বলে রাখি দর্শক একটি কথা, এই যে দরজাগুলো দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু আতিয়ার ভাইয়ের নিজস্ব কারখানায় প্রস্তুত করা হয়েছে এবং তিনি কিন্তু খুব যত্ন সহকারে এই পাল্লাগুলো বানিয়ে থাকেন। তো এখানে আমরা সেম ডিজাইনের আরেকটি পাল্লা দেখতে পাচ্ছি, এটা তো বি গ্রেডের না?
জি জি, এগুলো যা আছে সবই বি গ্রেডের।
সবই বি গ্রেডের।
এই যে পাশে আরো আছে দেখান,
আচ্ছা, এই আর একটা ডিজাইন, একই ডিজাইনের মধ্যে কোনা কাটা মাথা।
হ্যাঁ একই একই ডিজাইন। হ্যাঁ, এগুলোও তাই।
আচ্ছা দেখেন, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই স্লোলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত চমৎকার হয়েছে পাল্লাগুলো।
এটাও হচ্ছে আপনার সেম ডিজাইনের পাল্লা, খুবই খুবই চমৎকার।
আর এই যে এগুলো কালকে ডেলিভারি যাব।
এগুলো কি সেগুন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর এই মেন গেট সহ কালকে ডেলিভারি যাব।
আচ্ছা, এগুলো একদম প্যাকেট করে প্রস্তুত করে রেখে দিয়েছেন, জাস্ট খালি ডেলিভারি উঠাই দিবেন আর কি পিক আপে।
হ্যাঁ, সকালে যাবো গা। জি জি।
তো গাইস, আপনাদের যাদের কিনা এরকম সেগুনের পাল্লা লাগবে, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আতিয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর পাল্লাগুলো আপনারা নিতে পারবেন নিজেদের চাহিদা অনুযায়ী, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। ভাই, এই যে এগুলো কি পাল্লা? এগুলো কি গামারি কাঠ?
এগুলো গামারি কিছু পাল্লা আছে, সিজন একবারে শুকনা পাল্লা,
আচ্ছা আচ্ছা, যাদের কিনা গামারি কাঠ দরকার তারাও কিন্তু এখান থেকে এগুলো নিতে পারবেন, বেডরুমের পাল্লা।
বেডরুমের জন্য।
তো আতিয়ার ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, এবং আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলুন।
জি জি। আমার এখানে আসার ঠিকানা হলো চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, এই ব্লক, dhaka উদ্যান হাউজিং, dhaka.
Dhaka উদ্যান হাউজিং, dhaka.
জি জি।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে আতিয়ার ভাইয়ের, আপনারা অবশ্যই আতিয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখানে আসবেন, পাল্লাগুলো দেখবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আতিয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।